বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকম মাসুম। রাজশাহী চারঘাটে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস। সভায় মাদক, রাস্তা দখল করে চলাচলের বিঘ্ন ঘটানো, অবৈধ পুকুর খনন, চাঁদাবাজি, বর্ষার জলাবদ্ধতা নিষ্কাশন, গ্রাম আদালতকে শক্তিশালীকরণে নাগরিকদের ভূমিকা, সর্বোপরি উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয় নিয়ে আলোচনা করা হয়। রাজশাহী জেলার স্বাস্থ্য কার্যক্রম আরও সুসংহত ও সমন্বিত করার লক্ষ্যে এনজিও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিভিল সার্জনের কার্যালয়ের কনফারেন্স রুমে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলার civil surgeon doctor S I M Raziul Karim. সভায় বক্তারা বলেন, গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে নানা ধরনের ভাইরাসজনিত রোগ, বিশেষ করে ডেঙ্গু, চর্মরোগ ও নতুন সংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এসব রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টি, প্রাথমিক চিকিৎসা ও দ্রুত তথ্য সরবরাহের জন্য সরকারি বেসরকারি সংস্থার মধ্যে আরও ঘনিষ্ঠ সমন্বয় প্রয়োজন। Civil surgeon doctor Raziul Karim বলেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় জেলার স্বাস্থ্য ব্যবস্থা আরও গতিশীল করতে হবে। স্বাস্থ্যসেবা শুধু চিকিৎসা নয়, এটি সচেতনতা, অংশগ্রহণ ও নিয়মিত যোগাযোগের মাধ্যমেও বিস্তৃত হতে পারে। তিনি জানান, ভবিষ্যতে প্রতি তিন মাস অন্তর এ ধরনের সমন্বয় সভা অনুষ্ঠিত হবে। নওগাঁ জেলায় মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institution স্কিমের আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিস আয়োজিত অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হয়। জেলা শিক্ষা কর্মকর্তা সাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনুল আবেদিন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ওয়াসির রহমান। অনুষ্ঠানে বিগত সময়ে এসএসসি ও সমমানের পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তিরিশ জন শ্রেষ্ঠ শিক্ষার্থীকে এবং এইচএসসি ও সমমানের পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য পঁয়ত্রিশ জন শ্রেষ্ঠ শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। তাদের ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জ জেলাতেও ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব ব্যাপক হারে বেড়েছে। তথ্যমতে জেলায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা ইতোমধ্যে এক হাজার ছাড়িয়ে গেছে। তবে আক্রান্তের অনেকেই প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় ফিরে গেছেন, ফলে হাসপাতালে ভর্তি সংখ্যা অনেকটাই কমেছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছেন। হাসপাতালের তত্ত্বাবধায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ জানান, জুন ও জুলাই মাসকে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাবের সময় হিসেবে ধরা হয়। বর্তমানে হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন একষট্টি জন রোগী, যার মধ্যে বাইশ জন পুরুষ, তেত্রিশ জন নারী ও ছজন শিশু। চাঁপাইনবাবগঞ্জের civil surgeon doctor A K M Shahabuddin বলেন, ডেঙ্গু জ্বর একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ। সাধারণত সন্ধ্যার পর ডেঙ্গুবাহী এডিস মশা বেশি কামড়ায়। জনসচেতনতা ছাড়া ডেঙ্গু জ্বর প্রতিরোধ সম্ভব নয়। তাই সবাইকে আরও সচেতন হতে হবে। ঘরের আশেপাশে জমে থাকা পানি পরিষ্কার রাখতে হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু জ্বর প্রতিরোধে একমাত্র কার্যকর উপায় হল এডিস মশার বংশবিস্তার রোধ করা। সেজন্য প্রয়োজন বাড়তি সতর্কতা ও সচেতনতা। রোপা আমন ধান রোপণের প্রস্তুতি নিতে সিরাজগঞ্জের কাজীপুরে ফসলের মাঠে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। সকাল থেকে সন্ধে পর্যন্ত চলছে জমি প্রস্তুত, আমন ধানের চারা উত্তোলন ও রোপণ। চলতি মৌসুমে কাজীপুর উপজেলায় রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এগারো হাজার ছশো আশি হেক্টর। আবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে এর চেয়েও বেশি। ভালো উৎপাদন পাওয়ার আশায় উচ্চ ফলনশীল ও হাইব্রিড ধান চাষ করা হচ্ছে। কাজীপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শরীফুল ইসলাম বলেন, রোপা আমন চাষ বাড়াতে ইতোমধ্যেই কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় পঁচিশশো জন কৃষককে বীজ ও সার দেয়া হয়েছে। কৃষি বিভাগের পক্ষ থেকে মাঠ পর্যায়ে কৃষকদের নানা পরামর্শ দেয়া হচ্ছে। খেলার খবর ভলিবল। নওগাঁ জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে শুরু হচ্ছে জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। আগামীকাল থেকে আগামীকাল বিকেল তিনটায় সদর উপজেলা কমপ্লেক্স মাঠে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানান, টুর্নামেন্টে মোট বারোটি দল অংশগ্রহণ করছে। চূড়ান্ত ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচই আগস্ট। একটি ঘোষণা, আগামীকাল থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত স্থানীয় বাংলা সংবাদ পূর্বের সময় অনুযায়ী সন্ধে সাতটায় প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।